আসসালামু আলাইকুম, আমি Mohammed Emon একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। হয়তোবা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন কি দেখবেন না জানি না, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের জন্যই করা এই ভিডিওটা, মূলত আপনাদের জন্য, আপনাদের মোটিভেশন দেওয়ার জন্য এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। এখন কিন্তু ভাই রাত, হয়তো আপনাদের কষ্ট হবে সম্পূর্ণ ভিডিওটা দেখতে, কিন্তু এখন রাত বারোটা বাজে, আমি আপনাদের জন্য ভিডিওটা তৈরি করতেছি, তাহলে আমারও তো কষ্ট হচ্ছে। তো যাই হোক, মূল কথায় আসি। দুইটা ব্যক্তিকে নিয়ে কথা বলবো আজকে এই ভিডিওতে, দুইজন মানুষকে নিয়ে কথা বলবো, যারা একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আর একজন সোশ্যাল মিডিয়ায় একজন ভাইরাল একজন ব্যক্তি, আপনাদের ভালোবাসার মানুষ একজন, আপনাদের একজন ভালোবাসার মানুষ, যার কথা না বললেই নয়, আপনাদের ভাই Jovan, Farhan Ahmed Jovan, short film করে, বাংলাদেশের একজন অভিনেতা, অভিনায়ক, যার নাম ফারহান আহমেদ জোভান। অনেকেই চেনেন তাকে। সে অনেক শর্ট ফিল্ম করেছে, সুন্দর সুন্দর ভিডিও, তার ভিডিওগুলো সুন্দরই হয়। তো আমি যে কথা নিয়ে কথা বলবো, সে কিন্তু তার মেন একটা ফেসবুক অফিসিয়াল অ্যাকাউন্ট আছে, তার কিন্তু একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, যেখানে সে প্রতিনিয়ত একটা দুইটা করে ভিডিও বা ছবি আপলোড করে থাকেন। অ্যাক্টিভ অ্যাক্টিভ আছে সে, সেই ফেসবুকে সে আইডিতে অ্যাক্টিভ আছে, সে পেজে কিন্তু অ্যাক্টিভ আছে, ফারহান আহমেদ জোভান, সে আইডিতে সে কিন্তু অ্যাক্টিভ আছে। তো আমার এইখানে কথা, যে কারণে কথা বলার উদ্দেশ্য সেটা হচ্ছে, সে কিন্তু আর্নিং করে, সে সোশ্যাল মিডিয়ায় একটা আর্নিং দেখিয়েছে আমাদেরকে, যে কত ডলার, আমি উপরে স্ক্রিন দিয়ে দিচ্ছি, এখানে দেখেন, দেখেন আমাদের জোভান ভাই একটা স্ক্রিনশট দিয়েছে, দিয়ে আপলোড করেছিল, ঠিক আছে। সে ঢাকা ব্যাংক লিমিটেডে তার পে অ্যাকাউন্ট সেট আপ দেওয়া, এপ্রিল মাসের উনিশ তারিখ দু হাজার চব্বিশ সালে একটা অ্যামাউন্ট পাই, যে অ্যামাউন্টটা সে দেখেন কত, একানব্বই হাজার একানব্বই হাজার নয়শো ছেচল্লিশ ডলার, একানব্বই হাজার নয়শো ছেচল্লিশ ডলার। আপনি এটাকে কনভার্ট করেন একশো দশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকাই করেন, আপ ডাউন করে তো ডলারের রেট একটু বাংলাদেশি টাকায় আপ ডাউন করে। আপনি একশো বিশ টাকা করে একশো বিশ ইন্টু একানব্বই হাজার ডলারই দেন, দেখেন কত আসে, কত লাখ আসে দেখেন এখানে। তাহলে সে যদি এক মাসে এত টাকা ইনকাম করতে পারে, ভাই আমি অবাক হয়ে গেছিলাম। স্ক্রিনশটটা দেখেন, আমার কাছে আমি দেখতেছি যে এই মুহূর্তে আমি স্ক্রিনেও দেওয়া আছে, দেখেন স্ক্রিনশটটা দেখেন, একানব্বই হাজার ডলার, যেখানে আমরা এত কষ্ট করে এত পরিশ্রম করে, হয়তো বা সে একজন ভাইরাল একজন মানুষ, তার ভিডিওতে ভিউজ হয়, অনেক লাইক কমেন্ট হয়, অনেক শেয়ার হয়, এই কারণে হয়তো আর্নিং বেশি, হয়তো বা সম্ভবত মানলাম। তবে আমরা এখানে ফেসবুকে অনেকেই আছে চার হাজার পাঁচ হাজার এক লাখ, এক মিলিয়ন, দুই মিলিয়ন ফলোয়ার, তারাও কিন্তু এখান থেকে ইনকাম করতেছে। কিন্তু সে এক মাসে কত ইনকাম করছে? একানব্বই হাজার ডলার। আর আমরা সেইখানে কিন্তু সর্বোচ্চ গেলি দুই হাজার, তিন হাজার, চার হাজার, আমি দেখেছি দুই হাজার, তিন হাজার, চার হাজার। কিন্তু আরেকটা ব্যক্তিকে আমি তুলে ধরবো, দুই নম্বর ব্যক্তি যাকে, তাকে নিয়ে কথা বলবো। হয়তোবা জোভান আহমেদ ফারহান আহমেদ জোভান একজন ফেমাস মানুষ, তার এটা হতে পারে স্বাভাবিক, আমি মেনে নিলাম সে একজন ফেমাস মানুষ, তার বিষয়ে আর কোনো কথা বলতে চাচ্ছি না। যাই হোক, আমি একটা দেখাই দিলাম আপনাদের। এইখানে আপনারা কিন্তু উপকৃত হচ্ছেন একটাই, আপনারা মনোবল বাড়াবে বাড়াতে পারবেন এই ভিডিওটা দেখে এইখান থেকে, যে তারা যদি পারে তাহলে আপনি কেন পারবেন না, আমি কেন পারবো না, আমরা অবশ্যই পারবো। আরেকটা আরেকজনকে নিয়ে কথা বলে আসেন, দেখেন এই স্ক্রিন আরেকজনকে দিলাম, কাফি ভাই, সোশ্যাল মিডিয়ায় একজন কন্টেন্ট ক্রিয়েটর, অ্যাক্টিভিটি একজন মানুষ, যে আগে ভাইরাল ছিল দু হাজার চব্বিশ সালে ভালোই ভাইরাল ছিল, কিন্তু লাস্ট পর্যায়ে যার ফ্যান ফলোয়ার ছিল তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ফ্যান ফলোয়ার ছিল ফেসবুকে, তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ফ্যান ফলোয়ার ছিল। সে ভিডিও আপলোড করে ভাইরাল হতো দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, এক লাখ, ভালোই ভাইরাল হতো, ওয়ান মিলিয়ন, টু মিলিয়ন ভালোই ভাইরাল হতো। কিন্তু এই যে মহামারী দুই হাজার চব্বিশ সালে আগস্ট মাসের দিকে যে আমাদের একটা ছাত্রদের যে একটা ইয়া মহামারী, একটা বিশ্বযুদ্ধ বলে যাকে, একটা যুদ্ধ বলা হয়েছিল সেটাকে, সে যুদ্ধের সময় সে কি করেছিল, কিছু ছাত্রদের পক্ষে ছিল, ছাত্রদের পক্ষে থেকে কিছু মোটিভেশন করেছিল, তাদের পক্ষে ছিল, তাদের পক্ষে কথা বলেছিল। এই কারণে কিন্তু সে ফেমাস হয়ে গেছিল আরও। তাকে নিয়ে অনেক মানুষ ভিডিও করেছে, সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছে। সে ভরপুর কায়দায় এক কথায় সে একশো পার্সেন্ট নয়, একানব্বই পার্সেন্ট সেইখানে ফেমাস হয়ে গেছে। একানব্বই পার্সেন্ট মানুষ তাকে পছন্দ করে, বাকি ওয়ান পার্সেন্ট মানুষ তাকে হেট করে। অন্য কায়দায় করতে পারে, স্বাভাবিক, এটা ওয়ান পার্সেন্ট মানুষ হেট করতেই পারে, স্বাভাবিক। কিন্তু একানব্বই পার্সেন্ট মানুষ এখন তাকে ভালোবাসে, একজন ভালোবাসার মানুষ হয়ে গেছে কাফি ভাই। কিন্তু সে কিন্তু ওই কারণে বহুত ঝামেলায় ছিল, ওই ওই প্রসঙ্গে যেতে চাচ্ছি না। সে এখন বর্তমানে সে একটা দেখেন, উপর স্ক্রিনটা দেখেন, বত্রিশ হাজার আটষট্টি ডলার, বত্রিশ হাজার আটষট্টি ডলার সে কিন্তু ইনকাম করেছে মার্চ মাসের একুশ তারিখে, দু হাজার পঁচিশ সালে তার পেড হয়েছে একুশ তারিখ, মার্চ মাসের একুশ তারিখে পেড হয়েছে, অর্থাৎ এই কয়দিন আগে। আজকে আমি ভিডিওটা তৈরি করতেছি ছাব্বিশ তারিখ, মার্চ মাসের আজকে ছাব্বিশ তারিখ, সে একুশ তারিখে পেড হয়েছে তার পেমেন্টটা অ্যাকাউন্টে, তার ব্যাংক অ্যাকাউন্টে পেড হয়েছে বত্রিশ হাজার ডলার। দেখেন ভাই, এখানে সে পরিশ্রম করেছে, পরিশ্রমের বিদায় পরিশ্রমের ফল এটা পেয়েছে।
ভবিষ্যতে আরও বাড়বে, আরও কমবে, এটা স্বাভাবিক, আগে কম পেয়েছে হয়তোবা, কিন্তু দেখেন বত্রিশ হাজার একটা মাসে যদি ইনকাম করে, আপনি এর ইনকামটা দেখেন, যদি বাংলায় কনভার্ট করেন মাসে কত টাকা আসে দেখেন, আটত্রিশ লাখ আশি হাজার দুইশত আশি টাকা আসে। এই যে অ্যামাউন্টটা, যে ডলারটা রয়েছে বত্রিশ হাজার আটষট্টি ডলারে এবং আট সেন্টও আশেপাশে। তো এইখানে অ্যামাউন্ট আসতেছে আটত্রিশ লাখ আশি হাজার, অর্থাৎ উনচল্লিশ লাখ, বিশ হাজার কম, উনচল্লিশ লাখ। অবাক ভাই অবাক, এরা যদি পারে তাহলে আমি আপনি কেন পারবো না? সম্পূর্ণ ভিডিও দেখতেছেন কিনা জানি না, আশা করি দেখবেন এবং শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, অনুপ্রেরণা মানে ভিডিওটা দেখে যেন আরও অনুভূতিটা বাড়াতে পারে, যে ফেসবুকে কাজ করার আকর্ষণটা ধরে রাখতে পারে, যে সে যদি পারে তাহলে আমরা কেন পারবো না। এটা আপনারা একটু ছড়িয়ে দিন প্লিজ, ছোটো ছোটো গ্রুপে শেয়ার করেন, আপনার টাইমলাইনে শেয়ার করে রাখেন, যাতে অন্যরা দেখতে পারে, অনুপ্রেরিত হয়ে এইখান থেকে তারা সাকসেস হইতে পারে। আমরা এখানে এই প্ল্যাটফর্মে আমি কাজ করতেছি আপনাদেরকে নিয়েই, আপনারা ভালোবাসেন, ভালোবাসা দিচ্ছেন বিধায় আমি আগাইতে পারতেছি। আমিও কিন্তু অবশ্যই আপনাদেরকে ভালোবাসা দিতে হবে, আমারও ভালোবাসা আপনাদেরকে দিতে হবে, কারণ আপনারা যেহেতু আমাকে ভালোবাসা দিচ্ছেন আমি আগাইতে পারতেছি, আপনারাও চান আপনারা আগান আমাদেরকে নিয়ে, তো আমরা একে অপরকে ভালোবাসা দিব। তাই হোক, অনেক বড় একটা ভিডিও হয়ে গেল, লং ভিডিও, আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আমি দুইটা মানুষকে দেখিয়ে দিলাম তারা যে আর্নিংটা করেছে, তো আমরা কেন পারবো না? তারা যদি বত্রিশ হাজার ইনকাম করতে পারে, বত্রিশ হাজার ডলার, তাহলে আমরা কেন বত্রিশ ডলার মাসে ইনকাম করতে পারবো না? অবশ্যই পারবো, এখান থেকে সাকসেস হতেই হবে। তো লেগে থাকেন, সঠিক নিয়মে সঠিকভাবে কাজ করে যান, সকলের পাশে থাকেন, সবাইকে ভালোবাসা দিয়ে একসঙ্গে এগিয়ে যান। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি বা আমার পেজটি ফলো করেন নাই, ফলো করে দিয়েন। সবসময় ভালোবাসা থাকবে আপনাদের জন্য। তো সবার জন্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালোবাসা রইল সবার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই বলেই আমি বিদায় নিচ্ছি।